আমি আজকে ধারণা দেবো আপনাদেরকে ইন্ডিয়ান ভিসা সম্পর্কে, ঠিক আছে? তো আমি আজকে ইন্ডিয়ান ভিসাটা আমার হাতে পাইছি। তো আমার সাথে যারা যারা যে কয়জন আপনার ইন্ডিয়ান ভিসার অ্যাপ্লাই করছিল তারা মোটামুটি অনেকজনে পায় নাই, ঠিক আছে? কিন্তু আমি আজকে পাইয়ে গেলাম। তো আমার কিন্তু ভিসা কমপ্লিট হয়েছে এক তারিখে। এক তারিখে আমার ফোনে মেসেজ আসছে, এক তারিখে আমি যাইতে পারি নাই দেশের পরিস্থিতির জন্য, এম্বাসি বন্ধ করে দিছে। আর আরেকটা কথা বলে রাখি, আমার ভিসাটা কিন্তু আপনার ময়মনসিংহ থেকে হয়েছে, ময়মনসিংহ ওই আইব্যাক সেন্টার যে আছে ওই আইব্যাক সেন্টার থেকে হয়েছে। তো আপনাদেরকে আমি বলে রাখি ইন্ডিয়ান ভিসা কেমনে প্রসেস করবেন, কেমনে কি। আমার কাছে নির্ভরযোগ্য একজন লোক আছে, দাদা আছে একজন, ওই দাদার মাধ্যমে আশা করি আপনারা যদি করেন তাহলে মিস্টেক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে আর কি। তো ওই দাদার কাছে যখন আমি আপনার ভিসার মেসেজের ভিসা করবার লেগে গেলাম, তখন দাদা আমার একটা জিনিস গ্যারান্টি দিছিল যে দাদা আপনি আসছেন এমন একটা জায়গায় যে ইনশাল্লাহ আশা করি আপনার ভিসাটা মিস্টেক হবে না। তো আল্লাহ ভরসা করে দাদার কাছে সব কাগজপত্র দিলাম, দেওয়ার পরে অ্যাপ্লাই ট্যাপ্লাই করলাম, সব কিছু করলাম। করার পরে পঁচিশে জুলাই আমার অ্যাপ্লাই কমপ্লিট, ফিঙ্গার টিঙ্গার সব কমপ্লিট। তো পঁচিশ তারিখের আমি দিয়ে আসছি, ঠিক আছে। পরে দাদা আবার একটা জিনিস গ্যারান্টি দিছে যে আপনার টোকেনের আপনার টোকেনের ভিতরে যে ডেটটা দেওয়া আছে ওই ডেটের আগে আপনি ভিসা পাইবেন। তো আমার টোকেনের ডেট দেওয়া ছিল হইলো পনেরোই আগস্ট, ঠিক আছে, পনেরোই আগস্ট। তো আমি তো পনেরোই আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে আছি। হঠাৎ করে একে আগস্ট আমার ফোনে মেসেজ আসছে যে আপনার পাসপোর্টটা আপনি নিয়ে যান, ভিসা আপনার হয়ে গেছে। তো দেশের পরিস্থিতির কারণে তখন আর যাইতে পারি নাই, তখন যাইতে পারি নাই। তবে আজকে আমি ময়মনসিংহ গেছি, গিয়ে আমার টোকেনটা দিছি। টোকেনটা দেওয়ার পরে আমার পাসপোর্টটা আমার হাতে দিল। তখন আমি কনফিউশনের ভিতরে আসছিলাম যে আমার ভিসাটা লাগছে কিনা। পরে যখন পাসপোর্টটা মেলায় দেখছি যে আমার ভিসাটা লাগে গেছে, যাক মনটা অনেক ভালো লাগছে, বুঝছেন। তো আপনাদেরকেও বলি, আপনারা যদি কেউ ইন্ডিয়ান ভিসা করেন, ও আরেকটা সুসংবাদ হলো ইন্ডিয়ান ভিসার আবেদন কিন্তু বর্তমানে বন্ধ আছে। শুধু যারা আবেদন করছে পাসপোর্টটা ডেলিভারি দিতেছে, তবে অধিকাংশরাই ভিসা পাইতেছে না, শুধু পাসপোর্টটা ফেরত পাইতেছে। তো আমি এম্বাসির ভিতরে লোকদেরকে জিজ্ঞাসছিলাম যে ভাই কবে খুলবো, কি সমাচার একটু জানেন, কবে আবেদন জমা নেবেন আপনারা? পরে ওই লোকেরা বলছে যে দেখেন এখনো আমি নিজেও জানি না যে কবে খুলবো, তবে মনে হয় অতি শীঘ্রই আপনারা পাবেন ভিসার আবেদন করতে।